কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে পড়ো। আমি তোমাকে একটা প্রশ্ন করি, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে তুমি কি জানো? সুন্দর করে বলো।
কেন আসো এদিকে, দেখা বলো এদিকে।
জান্নাতে অনেক শান্তি, ফল, সব সুন্দর জিনিস পাওয়া যায়। আর আর ওই আর যখন আমরা মৃত্যুর দিনে হাসরের ময়দানে যাব, তখন আমরা একটা বড় বড় মাঠে বিচার তলা, তখন যে খারাপ করছে তাদের জাহান্নামে দিব। জাহান্নাম হইল দিয়া একটা আগুনে আগুন দিয়া ভর, হুনে হুনে বিশ্ব সাপ সব ভয়ানক জিনিস, আর হুনে আগুন থাকে, অনেক কষ্ট পাওয়া যায়। আর জান্নাত, জান্নাত অনেক শান্তি, জান্নাতে থাকে আর ফল পাওয়া যায়। ওই যে অনেক যে ভালো কাজ করে, মা বাবার কথা শুনে, মাদ্রাসায় পড়ে, তারা জান্নাতে যায়।
আর জাহান্নামে কারা যায়?
জাহান্নামে খারাপ মানুষরা যায়, যারা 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 দুষ্টমি করে, মা বাবার কথা শুনে না, রাস্তায় যায়,
খারাপ কাজ করো।
তারা জাহান্নামে যায়।
আর জান্নাতে কারা যাবে?
ভালো মানুষরা,
ভালো মানুষ, যারা কি করবো, নামাজ পড়বো।
যারা যারা কোরআন শরীফ পড়ব, নামাজ পড়ব, তারা কোরআন শরীফে আল্লাহরে
তারপরে জান্নাতে কি, জান্নাত কি কষ্টের জায়গা? তো
জান্নাত একটা শান্তির জায়গা।
জান্নাতে গেলে কি কি পাওয়া যায়?
জান্নাতে গেলে ফল সব ভালো জিনিস পাওয়া যায়, ফল পাওয়া যায়, খাবার পাওয়া যায়, সব ভালো জিনিস।
ও, আর জাহান্নামে কি থাকে?
জাহান্নামে খারাপ মানুষরা থাকে, জাহান্নামে হইল দিয়া অনেক থাকে, ভয়ানক প্রাণী থাকে, তারা উত্তম যায়
ও ভালো। তুমি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। এটা কি এটা কি?
এই ফার্স্ট।